তো দেখেন আট মাসের চারার গ্রোথ এবং ফলন আপনারা যদি দেখেন তা আসলে এটা বিশ্বাস করার মতো না। আট মাস, প্রিয় দর্শক আপনারা দেখছেন যে আট মাসের চারা, আসলে আমরা অনেকেই বলি, আমরা যখন বলি যে ছয় মাসের নিচে ফল নেওয়া যাবে না, তো দেখেন আট মাসের চারার গ্রোথ এবং ফলন আপনারা যদি দেখেন তা আসলে এটা বিশ্বাস করার মতো না। এই বা এই বাগানটা আমাদের কাছ থেকে চারা নিয়ে মাত্র আট মাস করছে। আপনি আট মাসের ভেতরে
জি
কতবার করছেন?
ঠিক আছে, তারপরে মনে করেন যে ভালো মাল
আমরা তো আমরা তো সাজেস্ট করি যে ছয় সাত মাস আট মাসের আগে গাছ থেকে ফলন নেওয়া যাবে না, আপনারা এগুলো ফেলাই দেবেন, মূলগুলা কিংবা এগুলো ভেঙে দেবেন। কিন্তু আপনি ফলন এর থেকে নিচ্ছেন এবং বিক্রি করছেন, আপনার এর থেকে কি মনে হয় যে না গাছগুলা ভালো কি ফলন নিলে গাছের কোনো সমস্যা হবে না, এরকম কি আপনি কোনো কিছু সমস্যা?
না, আমার কাছে কোনো সমস্যা মনে হচ্ছে না, কিন্তু গাছ তো আপনার মনে করেন যে বড় হয়ে গিয়েছে বা হচ্ছে সারের মাধ্যমে প্রকৃতির মাধ্যমে আল্লাহর রহমতে গাছটা বড় হয়েছে। এবার পর থেকে যখন মালটা পরিপূর্ণভাবে চলে এসেছে তখন তো মালটা রাখতে
মানে আসলে আট মাসে এরকম হওয়ার কথা ছিল না, তা গাছটা হঠাৎ করে মোটামুটি আল্লাহর রহমত খুবই বেড়ে গেছে। এখন আপনি এর থেকে ফলন নেওয়া শুরু করছেন এবং কত টাকা বিক্রি করছেন এই আট মাস?
মাসের ভিতরে এটি মনে করেন যে সতেরো আঠারো উনিশ এরকম বিক্রি হয়েছে।
সতেরো আঠারো হাজার। আর এর পরের জমিটা কয় মাস বয়স?
ওটা মনে করেন যে এক বছর।
এই জমিটা থেকে এটা একটু বয়স বেশি, আর এইটা চারার জন্য একটু দেখছি যে
মানে এই চারাটা অনেক বেশি মাত্রায় পিঁপড়ে মারা হয়ে গেছিল, দিয়ে এই কারণে মনে করেন এটা একটু খারাপ হয়ে গেছে।
আপনি যে মানে যে সময় ফলনটা নেওয়ার কথা তার আগে আপনি ফলন নিয়েছেন এবং পিপি মারছেন, এই জন্য বাগানটার একটু কোয়ালিটি খারাপ হয়ে গেছে। দর্শক আপনারা দেখছেন এবং আমাদের থেকে তো আমরা বলে দেই, তারপরেও মনে করেন আমাদের থেকে যখন চারা নেন তারপরেও মনে করেন অনেকে চার থেকে পাঁচ মাসে ফল নেওয়া শুরু করে, দেখা যাচ্ছে বাগানের অনেক ক্ষতি হয়।
জি, আপনার কাছ থেকে মনে করেন যে সে মাত্রায় মাপতে হবে, দেখতে হবে যে এই গাছটা কি কেটে ফেলাই দিতে হবে, কিছু রাখতে হবে, তাহলে তো আপনার গাছটা তুলে বাঁচবে।
দেখেন এটা এটা হলো ফাইভ জাত, এটা মিশরীয়। তো দেখেন মাশাআল্লাহ, আসলে ভাইয়ের ফিডব্যাক আপনারা শুনলেন। তো যারা আমাদের থেকে চারা ক্রয় করবেন এবং চারা নেওয়ার জন্য ভাবছেন, তারা আমাদের এই ভিডিওর কমেন্টে কিংবা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চারা দেওয়ার জন্য চেষ্টা করব।